ভাই কি গাড়ি বিক্রি করলেন? এই যে গাড়িটা কত টাকায় কিনলেন?
65।
65। গাড়িটা আমি একটু দেখাই, এটা হচ্ছে পালসার নিউ মডেলের গাড়ি। আচ্ছা, প্রথমে আমরা পালসারটা দেখাই, এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস।
জি,
ভাই এটা কত সালে মডেল?
23 সালের।
এটা হচ্ছে জিক্সার মনোটন।
মনোটন।
আচ্ছা, এটা কত সালে মডেল ভাই?
এটা হচ্ছে আপনার 21-22-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 12,000 কিলো চলছে, এটাও ফুল ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, এগুলা তেলে কেমন পাওয়া যায় ভাই?
এই 70 প্লাস যাবে।
70 প্লাস,
জি, এটা চালানো আছে 3000 কিলো।
3000 কিলোমিটার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গাড়ি নিয়ে আসলেন আজকে ভাই?
গাড়ি নিয়েছি 5টা।
5টা গাড়ি। আচ্ছা, প্রথমে আমরা পালসারটা দেখাই, এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস।
জি,
ভাই এটা কত সালে মডেল?
23 সালের।
23 সালে মডেল। চালানো কেমন আছে গাড়িটা ভাই? চালানো কেমন আছে?
5000 কিলো।
আচ্ছা, দাম দেবেন কেমন গাড়িটার ভাই?
জি, দাম দিছে 1,90,000।
দাম? আচ্ছা, এটা চাওয়া দাম, আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
জি, চাওয়া দাম।
এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ভাই, কত সালে মডেল ভাই এটা?
জি, এটা 23 সালের মডেল।
23-এর মডেল। চালানো কেমন আছে?
এটা চালানো হয় 7000 কিলো।
ঠিক আছে। কাগজের কি অবস্থা ভাই এটার?
এটা ওয়ান টেস্ট।
On test.
জি
ঠিক আছে, শোরুম থেকে তো মালিকানা চেঞ্জ করা যাবে।
জি, মালিকানা চেঞ্জ করা।
আচ্ছা, দাম দেবেন কেমন এটার ভাই?
দাম দিছে 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আর হিরোটার কি অবস্থা ভাই?
এটা ওয়ান টেস্ট।
On test. এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি।
জি, এটা নিউ মডেল, লেটেস্ট।
নিউ মডেলের গাড়ি। কাগজের কি অবস্থা ভাই এটার?
এটা ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট, শোরুম কাগজ। এটা চালানো কেমন আছে?
এটা চালানো আছে 3000 কিলো।
3000 কিলোমিটার। ঠিক আছে, এটার দাম দেবেন কেমন ভাই?
90,000 টাকা।
90,000 টাকা। ঠিক আছে, পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো গাড়ি। আচ্ছা, এটার কাগজের কি অবস্থা ভাই?
এটা ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট, শোরুম কাগজ।
জি,
আচ্ছা, এগুলা তেলে কেমন পাওয়া যায় ভাই?
এই 70 প্লাস যাবে।
70 প্লাস।
জি,
ঠিক আছে, এটা দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছি 75,000 টাকা।
কত দাম চাইলেন?
75।
75,000 টাকা। এটা আপনার?
এটা
এটা হচ্ছে ডায়াংয়ের 80 ছোট গাড়ি। আচ্ছা, এটা ওয়ান টেস্ট।
জি, এটা ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কেমন ভাই?
এটার দাম দিয়েছি 43,000 টাকা।
হ্যাঁ, 43,000 টাকা।
43,000 টাকা।
ঠিক আছে, আর পাশের এটার দাম দিচ্ছেন কত ভাই?
ওইটা 43,000 টাকা।
এটাও 43,000। এটা হচ্ছে শোরুম কাগজ, অন টেস্ট। এই পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 125 সিসি, সাদা ইঞ্জিনের গাড়ি, ডিস্ক আছে।
125 সিসি, সাদা ইঞ্জিন, ডিস্ক,
গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
একদম সুপার কন্ডিশন, কোনো 10 টাকার কোনো কাজ নেই।
আচ্ছা, তেলে কেমন পাওয়া যায় এগুলোতে ভাই?
তাহলে 65।
65। ঠিক আছে, গাড়িটা আমি একটু ভালো করে দেখাই দিই।
কুষ্টিয়া নাম্বার,
ফুল টাকার কাগজ, ফুল টাকা।
10 বছরের নাম্বার, কুষ্টিয়া 10 বছরের নাম্বার। ভাই দাম দিচ্ছেন কত গাড়িটার?
1,20,000 দাম দিছি ভাই।
1,20,000 টাকা, 10 বছরের নাম্বার। মালিকানা পরিবর্তন করা যাবে ভাই?
অবশ্যই করা যায় ভাই, মূল মালিকের আইডি কার্ডের ফটোকপি, ছবি সব আছে।
ঠিক আছে, চাইলে মালিকানা করা যাবে। এটা হচ্ছে ছোট গাড়ি, 80 সিসির গাড়ি। তেলে কেমন যায় এগুলো ভাই?
তাহলে ভাই প্রায় 70-এর কাছাকাছি কন্টেস্ট।
70 যাবে, ওয়ান টেস্ট, শোরুম কাগজ। ভাই এইটির দাম দিচ্ছেন কত?
এটা দাম দিছি ভাই 50,000,
50,000 টাকা। নিউ মডেলের গাড়ি, এটা নিউ মডেলের গাড়ি এবং ওয়ান টেস্ট, চাইলে নিজের নামে কাগজপাতি করা যাবে।
নিউ মডেলের গাড়ি, কন্টেস্ট। হ্যাঁ, 7 মাস বয়স।
7 মাস গাড়ি বয়স। পাশাপাশি দুইটা ডিসকভার দেখতে পাচ্ছি ভাই, দুইটাই নিউ মডেলের গাড়ি।
দুইটাই নিউ মডেল।
আচ্ছা, এটা চালানো কেমন আছে?
এটা চালানো আছে 8000 কিলোমিটার, ঝিনাইদহ নাম্বার। আর এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আর এটা চালানো ওয়ান টেস্ট, চালানো কেমন আছে ভাই?
দুইটাই একই সেম কন্ডিশন, দুইটাই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির কোনো জায়গায় কোনো দাগ টাগ নাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শোরুম কাগজ, শোরুম থেকে তো মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে।
মালিকানা চেঞ্জ আমরাই করে দেবো।
ঠিক আছে, এটা কত সালের মডেল ভাই?
এটা 22-এর লাস্টের মডেল ভাই।
22-এ লাস্টের মডেল। ঠিক আছে, আর এটা কত সালের মডেল?
এটা 22-এর লাস্টের মডেল।
ঠিক আছে, ওয়ান টেস্টটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম যাচ্ছে 1,32,000 টাকা।
1,32,000।
1,32,000 টাকা দাম যাচ্ছে, দাম দরের সুযোগ আছে।
আর নাম্বার করাটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে 1,43,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
1,43,000 টাকা, দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে। আচ্ছা, পালসারটা কত সালে মডেল ভাই?
পালসারটা 22-এর মডেল, আপনার 26 সাল পর্যন্ত পেপার আপডেট আছে, ঝিনাইদহ নাম্বার। গাড়িটা চলছে 7000 কিলোমিটার,
7000 কিলোমিটার গাড়িটা চালানো আছে।
কন্ডিশনে আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছে 1,77,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
1,77,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস 110 সিসির গাড়ি। কাগজের কি অবস্থা ভাই এটার?
এটা অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট,
গাড়িটা জেনুইন 7000 কিলোমিটার চড়া।
7000 কিলোমিটার চালানো আছে।
গাড়িটা কোনো জায়গায় কোনো প্রকার দাগ বা কোনো কিছু স্ক্র্যাচ নাই।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 78,000 টাকা।
78,000 টাকা। ঠিক আছে। পাশাপাশি দুইটা হোন্ডা ড্রিম নিয়েও দেখতে পারছি। আচ্ছা, প্রথমে ব্লুটা দেখা, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটার কন্ডিশন, এটা 22-এর লাস্টের মডেল, 25 সাল পর্যন্ত পেপার আপডেট।
আচ্ছা,
এটা গাড়িটা চলছে 7000 কিলোমিটার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
7000 চালানো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000। আর লাল কালো এটার কি অবস্থা ভাই?
এটা ব্যাংক ড্রপ আছে, আপনি চাইলে সে নিজের নামে পেপার করে নিতে পারবেন।
এটা চালানো কেমন?
6000 কিলোমিটার, 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার। ঠিক আছে, এটার দাম দেবেন কেমন ভাই?
এটাও দাম যাচ্ছে 1,05,000 টাকা।
এটাও 1,05,000 টাকা। আসলে দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
আসলে দাম দর করার সুযোগ আছে।
এবং প্রত্যেকটা গাড়িতে কাগজে তো সবকিছু জেনুইন আপনাদের।
জি, কাগজ সবকিছু জেনে আপনারা চেক করে নেবেন, আমাদের মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা পেপারটা চেক করেন।
আর মালিকানা যদি পরিবর্তন করে ভাই?
জি, ওইটাও করে দেওয়া যাবে, আমরা মালিককে ডেকে একদিন ডেকে করে দিতে পারবো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কয়টা গাড়ি নিয়ে আসলেন আজকে?
গাড়ি আনছি 4টা,
4টা গাড়ি নিয়ে আসছেন। আচ্ছা, প্রথমে আমরা এই গাড়িটা দেখাই। এটা হচ্ছে ডিসকভার 125।
125 সিসি,
আচ্ছা, কুষ্টিয়া নাম্বার ভাই, কাগজপাতি
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ করা আছে,
10 বছরের নাম্বার, সামনে ডিস্ক আছে।
10 বছরের নাম্বার করা, ডিক্স আছে, ফুল ফ্রেশ গাড়ি,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই গাড়ির?
ফুল ফ্রেশ, এখনো খোলা হয় নাই।
খোলা হয় নাই। ঠিক আছে, দাম দেবেন কেমন গাড়িটার ভাই?
দাম চাচ্ছি 1,05,000
1,05,000 টাকা। এটা আপনার চাওয়া দাম, আসলে কিছুটা কম বেশি সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ, কিছু কম করা,
এটা হচ্ছে জিক্সার মনোটন।
মনোটন।
আচ্ছা, এটা কত সালে মডেল ভাই?
এটা হচ্ছে আপনার 21-22-এর মডেল।
21-22-এর মডেল, সিঙ্গেল ডিস্কের গাড়ি।
জি, সিঙ্গেল ডিস্ক, 12,000 কিলো চলছে, এটাও ফুল ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
হাফ টাকার কাগজ করা, 26 সাল পর্যন্ত আপডেট আছে।
মালিকানা যদি পরিবর্তন করে
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
আপনারা নিজ দায়িত্বে করে দেবেন।
আবার গাড়ি নেওয়ার সময় মালিকের সাথে কথা বলেও নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকা। এটা হচ্ছে হিরো এইচএফ ডিলাক্স নিউ মডেলের গাড়ি ভাই।
এইচএফ ডিলাক্স ভাই, নিউ মডেল, একদম নিউ মডেল,
আচ্ছা, এটা চালানো কেমন আছে?
চালানো আছে 6,000 কিলো অরিজিনাল।
6000 অরিজিনাল। আচ্ছা, কাগজের কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে হাফ টাকার ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা, চাইলে যে কোনো মানুষের নামে কাগজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
দাম দেবেন, দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 92,000।
92,000 টাকা।
জি,
ঠিক আছে। আর এটা দাম দিলেন কত ভাই?
এটার দাম চাচ্ছি 80,000 টাকা। এটাও ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
80,000 টাকা। এটা হচ্ছে হিরো। ভাই কি গাড়ি বিক্রি করলেন? এই যে গাড়িটা। আচ্ছা, এই ভাইরা নিল গাড়ি। ভাইদের বাসা কোথায়?
আচ্ছা, হারুরিয়া।
হারুলিয়া। আচ্ছা, গাড়ি কত টাকায় কিনলেন ভাই?
ভাই আমি বিক্রি করলাম।
না, ভাইকে জিজ্ঞেস করছি কত টাকায় কিনলেন?
65।
65, 1,65,000 টাকা। গাড়িটা আমি একটু দেখাই। এটা হচ্ছে পালসার নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের গাড়ি, কাগজপাতি করা। ভাই গাড়ি কিনে আপনার অনুভূতি কি?
অনুভূতি এই যে অনেক দিনের শখ ছিল আর কি, এই আর কি অনেকদিন পরে।
গাড়ি কিনে তো খুশি।
হ্যাঁ খুশি।
আচ্ছা, দাম কেমন মনে হয়েছে আপনার কাছে ভাই?
দাম ভাই অনেক বেশি আর কি।
হ্যাঁ, তারপরেও তো গাড়ি কিনে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন
কয়জন আসছেন গাড়ি কিনতে? আপনারা সবাই আসছেন?
তিনজন আসছে।
ঠিক।